ধানমন্ডি বত্রিশের যে প্রবেশপথ রয়েছে, অর্থাৎ মিরপুর সড়কের প্রবেশপথটি আমরা দেখছি যে এখনো পর্যন্ত ব্যারিকেড দিয়ে। পনেরোই আগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকী উপলক্ষে আজকে দিন পেরিয়ে রাত হলো, এখনো পর্যন্ত কারো শ্রদ্ধা নিবেদন করতে পারেনি এই বঙ্গবন্ধুর যে ধানমন্ডি বত্রিশের যে প্রতিকৃতি রয়েছে সেখানে। এবং আমরা সকাল থেকে দেখেছি এই ধানমন্ডি বত্রিশে প্রতিকৃতিতে শ্রদ্ধা জানানোর জন্য কয়েকজন এসেছিল এবং তাদেরকে পুলিশ বাধা দিয়ে তাদেরকে কিন্তু সরিয়ে দিয়েছে এবং এখানে তাদেরকে প্রবেশ করতে দেওয়া হয়নি। এখনকার যে পরিস্থিতি দেখছি সেটি হচ্ছে যে এই সন্ধ্যা নাগাদ এবং এই রাত হয়েছে এবং শুনশান নীরবতা এবং এখানে গণমাধ্যম কর্মীদের ছাড়া অন্য কাউকে কিন্তু প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। বঙ্গবন্ধু ধানমন্ডি বত্রিশ নম্বরের যে বাড়িটি রয়েছে সেই বাড়িটির সড়কের দুই পাশে কিন্তু ব্যারিকেড দিয়ে রেখেছে এবং এখানে এই যে বাড়ি যে ভাঙচুর করেছে এবং আমরা দেখছি যে এখানে পুলিশ সদস্যরা কিন্তু রয়েছে এবং তারা নিরাপত্তার দায়িত্বে কিন্তু পালন করছে। এবং এই পুলিশ সদস্যরা আমরা দেখছি যে পুলিশের জলকামান এবং এপিসি গাড়ি কিন্তু প্রস্তুত রয়েছে এবং আওয়ামী লীগের কোনো নেতাকর্মী তাদেরকে কিন্তু এই ভিতরে প্রবেশ করতে দেওয়া হয়নি। এবং এই যে ধানমন্ডি বত্রিশের যে বঙ্গবন্ধুর প্রতিকৃতি রয়েছে সেখানে কেউই আজকে এখানে ফুল দিতে পারেনি এবং বলা যায় যে পাঁচ আগস্ট পরবর্তী সময়ে এই গতবার এবং এইবার কেউই কিন্তু ফুল দেয়নি এই ধানমন্ডি বত্রিশে। এবং ধানমন্ডিমুখী যে সড়কটি সেই সড়কটিও কিন্তু ব্যারিকেড দিয়ে রেখেছে পুলিশ এবং সেখানে আমরা দেখছি যে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা কিন্তু অবস্থান করছে এবং সাধারণ মানুষ বা অন্য কাউকে কিন্তু এই ভিতরে প্রবেশ করতে দিচ্ছে না। এবং এখানে ওই জায়গাটিতে আমরা দেখছি পুলিশ সদস্যরা তারা চেক করে এবং গণমাধ্যম কর্মী শুধু তাদেরকে প্রবেশ করতে দেওয়া হচ্ছে। এখনকার পরিস্থিতি যদি আপনাদেরকে দেখাই, এখনও এই ধানমন্ডি বত্রিশের যে প্রবেশপথ রয়েছে সেখানে সাধারণ মানুষ কিন্তু ভিড় করছে এবং তাদের কিন্তু একটা সকাল থেকে এবং গতকাল রাত থেকেই আমরা দেখেছি উৎসুক জনতার একটি ভিড় ছিল এবং কয়েকজন আওয়ামী লীগের নেতাকর্মী বা ছাত্রলীগ নেতাকর্মী তারা এসেছে। তাদের আমরা দেখেছি যে তারা করে এবং যারা রাজনৈতিক দলের বিভিন্ন নেতাকর্মী ছিল, সাধারণ আমজনতা ছিল, তারা কিন্তু তাদেরকে গন/ধো/লাই দিয়ে কিন্তু পুলিশের হাতে তুলে দিয়েছে।